আমি যখন বাটিক চাদরে পোস্ট করি তখন তোমরা কি বলো যে আপু আপনি পোস্ট করতেছেন কিন্তু চাদর কই, চাদর তো স্টক আউট বলে, বলবে না কেন? আমাদের দেখেন এই চাদরগুলা একদিক থেকে শোরুমে আসে আরেক দিক থেকে শেষ হয়ে যায় সাথে সাথে। কালকে শুক্রবারে কিন্তু এগুলো পেয়ে যাবেন, অথবা যে কোনো সপ্তাহে 7 দিন আসলেই কিন্তু আমার গ্যালারিটা এরকম ফুললি পাবেন। এই যে দেখেন এইখানে স্টক শেষ হবে, প্লাস হচ্ছে উপর থেকে আপনাকে নামায় দিব। যত ধরনের মনে করেন যে ডিজাইন কালার সবগুলো কিন্তু আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। অনন্যা ফ্যাশনের প্রত্যেকটা চাদরই হচ্ছে কিং সাইজ, এমনকি হচ্ছে দুইটা মাথার বালিশের কভার সহ দেওয়া থাকে। আমি একটা চাদর খুলে দেখিয়ে দিই, যেহেতু হচ্ছে আপুদের লাল কালার চাদরটা বেশি পছন্দ, তাই আমার গ্যালারিতে সব থেকে লাল কালারটাই বেশি থাকে। এছাড়াও কিন্তু বাটিকের আরও অন্যান্য চাদরগুলোও কিন্তু পেয়ে যাবা। এই যে দেখো এই প্রত্যেকটা চাদরই কিন্তু এত বড় সড়ো হবে, প্রতিটা চাদরই হচ্ছে কিং সাইজের মধ্যে তোমরা পেয়ে যাবা। তো চলে আসতে পারো কিন্তু আমাদের শোরুমে। অবশ্যই নিজের পছন্দ মতো দেখবা, শুনবা, তারপরে হচ্ছে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিবা। যদি ভালো লাগে তাহলে হচ্ছে প্রত্যেকবার আমি মনে করি একবার নিয়ে দেখো, যদি ভালো হয় তাহলে রেগুলার আমাদের সাথে ব্যবসা করতে পারবা। আমাদের এইখান থেকে শুধুমাত্র পাইকারি সেল করা হয়, যারা 1-2 পিস করে নেবেন তারা হয়তো আমাদের কাছ থেকে নিতে পারবেন না, কারণ আমরা হচ্ছে মাদার হোলসেলার। এখানে আপনি পাইকারি দামে এরকম 3 পিস এবং এরকম বেডশিট পাবেন যেগুলো একদম নতুন ইউনিক। এই যে দেখেন প্রত্যেকটা চাদর কিন্তু এরকম বড় সড়ো হবে এবং কিং সাইজের হবে। তো আপনি যদি নিতে চান তাহলে স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছে অর্ডার কনফার্ম করে ফেলবেন।